ভাই সাইড দেন, সাইড দেন, সাইড দেন, একটু বেরোতে দেন, বেরোতে দেন।
হ্যাঁ,
মুরগি, মাংস আর মাছ।
সকালে কি খাওয়াও?
সকালে ডিম আলু ভর্তা, ডিম আলু ভর্তা আর ডাল।
হ্যাঁ, আর ডিম আলু ভর্তা ডাল কত টাকা নাও?
40 টাকা।
আর দুপুরে কি নাও?
দুপুরে 70 টাকা।
খাওয়া দাওয়া কি?
কক মুরগি আর রুই মাছ।
মুরগি আর
রুই মাছ
দুইটা তো দাও না,
যে কোনো একটা খাবে স্যার।
যে কোনো একটা স্যার, সবজি থাকে আর ডাউল থাকে পাতলা।
মুরগি আর ক টাকা নাও?
70 টাকা।
আর রাত্রে কি খাওয়াও?
রাত্রে 50 টাকা। এক এক মাছ, মুরগি, সবজি।
তো দুপুরে 70 টাকা, রাত্রে 50 টাকা কেন?
ওটা বিল স্যার কম।
কেন? এক আইটেম হইলেই এটা মেস কে মেস দেখে কে? তোমাকে এখান থেকে মেসেরই কে?
তদন্ত দেখেন না
স্যার, ওই আমিও দেখি স্যার, অপারেশনও দেখি স্যার।
এখানে একটা স্পেসিফিক একটা লোকের রাখবেন, এরা খাওয়া ঠিক মতো দেয় কিনা এটা দেখবেন।
জি স্যার।
আমার মনে হয় এটা রেটের মধ্যে একটু ঝামেলা আছে।
আচ্ছা স্যার।
দুপুরে একই খাওয়া যদি 70 টাকা হয়, রাতে একই খাওয়া 50 টাকা হইব কেন?
রাতটা।
হইলে দুটোটা 50 টাকা হইব।
জি স্যার, জি স্যার। ঠিক আছে।
সেম মেনু হইলে একই দাম হবে, দুই ধরনের দাম হইতে পারবে না। বুঝতে পারছেন?
জি স্যার।
ট্যুরিস্টের খাওয়া টাওয়ার দিকে একটু খেয়াল রাখতে হবে, বুঝতে পারছেন?
স্যার।
স্যার, একজন অফিসার দিয়ে স্যার করে নিব।
এখন খাওয়া এবং থাকা দরকার হলে আপনার এখানে কিন্তু 200-র উপরে নেই, আপনার অনেক একজন এসআই এখানে নিয়োগ দিয়ে দিবেন, যিনি এদের খাওয়া দাওয়াটা দেখবে।
স্যার। জি স্যার, ঠিক আছে। স্যার।
জোয়ানের খাওয়া দাওয়া এবং থাকা, এই দুটো একজনের দিয়ে দিবেন হলো এই খাওয়া দাওয়া দেখার জন্য, আরেক এসআই দেখবে তাকে থাকার জায়গার ব্যবস্থা আছে, এটা দিয়ে খেয়াল রাখবেন।
জি স্যার, ঠিক আছে।
ওনারা যেয়ে নিক একটু স্যার, ওনারা যেয়ে নিক। ওখানে দাঁড়ান স্যার।
শুনেন, এখানে হলো আজকের এখানে, আরে শোনেন, আমি আজকের পরিদর্শন হলো এদের সাথে এক নম্বর হলো ছিল ঈদের শুভেচ্ছা বিনিময় করা, দুই নাম্বার তাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা দেখা। আপনারা আমি খাওয়ার এখানে একটুখানি আমার কাছে মনে হলো যে এরা বললো যে দুপুরের যে মেনু রাত্রে একই মেনু বা দুইটার দুই ধরনের রেট, এই জন্য আমি তাদের বলছি এটা একটা ইনভেস্টিগেশন করে একই রেট হয়। আর আমি আরেকটা বলে গেছি, একজন এসআই রে পুরা পার্টিকুলার ডিউটিতে রাখবে, যিনি এই এদের খাবারটা তদারকি করবে। আর একটা হলো আরেকজন এসআই নিয়োগ দিবে, যিনি তাদের থাকার ব্যবস্থা তো তদারকি করবে, যেন সবাই এখানে যেহেতু তাদের প্রচুর পরিশ্রম করতে হয়। যেমন আপনারা অনেক ঈদে যান নাই, পুলিশেরও কিন্তু ঈদে যাইতে পারেনি, এখন কিন্তু থাকা খাওয়াটা যেন ঠিক রকম হয় এটা দেখা।